নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে এসেছি সকালবেলায়। আপনাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে যে কাজগুলি আমি দেখাবো আজকে, যে কাজগুলি ছাদে এসে না করলেই নয়। এই যে সবাই দেখতে পাচ্ছেন যে ড্রাগনের ফুলটা, এটা ফুলটা ফুটে দুদিন হয়ে গেল, তো দুদিন হয়ে গেল। তো এই ফুলের ওই জায়গাটা আমি একটু কেটে দেব, নাহলে এই বৃষ্টি যদি পড়ে ফুলটার পচনের সাথে সাথে যদি ফলটাও পচে যায়, তাই আমি এই জায়গাটা একটু কেটে দেব। এইভাবে সমস্ত ফলগুলোই কাটবো আগে। হ্যাঁ, এটা আমি একটা হাতে করা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে দেখাচ্ছি, এই ফুলের এটা কাটবো। হ্যাঁ, যখনই বন্ধুরা এই যে ফুলটা হয়ে যাবে, ফুলটা মরে যাবে, তারপরেই এটা কেটে দেওয়াই ভালো। আমি অন্তত সববারই তাই করি, যাতে ওই ফুলটার সাথে ওটা পচে ইনফেকশানটা না ছড়িয়ে যায়, আবার অটোমেটিক ফুলটা ঝরে পড়েও যাবে। তো তা সেটা পর্যন্ত আর অপেক্ষা করি না। যেই ফুলটা হয়ে যায় দুদিন তিন দিন, ফুলটা ফোটার দুদিন তিন দিন পর এটাকে আমি কেটে দিই। যাদের অনেক হয় তাদের পক্ষে হয়তো সম্ভব নয়, কিন্তু ছাদের দু চারটে গাছের জন্য এটা করাই যায়। এই যে এই ড্রাগনটা ছিল, কিন্তু এটা হলুদ ড্রাগনের, আর এটা হলো এটা হলো পিঙ্কটা, রানি কালারের। আরও একটা ওই তলাতে আছে, ওটা গাছ সরিয়ে করতে হবে। এটা করার আরও একটা কারণ যেটা, ধরুন এই তো ছোট ছোট জায়গা, ছোট ছোট, কম মাটি কম সার যাই হোক, তো ওই ফুলটা যে এত বড়, সেহেতু যতক্ষণ সে থাকছে ততক্ষণ তো সে একটা পুষ্টিটা টানছে, তাই না? তাই যখন হয়ে গেছে ওটা দুদিন তিন দিন, সেটা কেটে দিলে এবারে ফলটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, না হলে ফলটা বৃদ্ধি পাবে কি করে? এইভাবে আমি আমার আরও যেগুলো হয় আমি দেখাচ্ছি। এই যে কুমড়ো গাছে, কুমড়ো গাছে হয়তো প্রতিদিন ফুলগুলো তুলি না, কুমড়ো গাছের প্রতিদিন ফুলগুলো তুলি না, কিন্তু ফুলগুলো আমার রান্না হয় না, কিন্তু ফুলগুলো না হয়ে যাওয়ার পরে ফুল, কুমড়ো গাছের ফুল কি হয়তো ভোরবেলায় ফুটেছে, দুপুর দিকেই সেই ফুলগুলো নেতিয়ে যায়। তাহলে যতক্ষণ সে থাকবে ততক্ষণ তার সে পুষ্টিটা টানছে গাছের, তারপরে পিঁপড়ে হবে, ফুলের একটা মিষ্টতা আছে, পিঁপড়ে হবে, তাই ফুলগুলোকে আমি তুলে দিই। ফুলগুলো তুলে না রেখে দিই, কারণ সব সময়তে আমার সব দিন যে কুমড়ো ফুল হলেই কুমড়ো ফুল বড়া বা কুমড়ো ফুলের রান্না হবে তা নয়, সেগুলোকে আমি তুলে প্রতিদিনই তুলে ফ্রিজে রেখে দিই। তারপরে যেদিন হয়, যেদিন করার সেদিন করি। তো কাজেই মানে গাছে যে ফুল টুল হলে এক্সট্রা, তারপরে এই যে পাতা যেগুলো পেকে গেছে, যতই হোক সেগুলো অল্প হলেও তো পুষ্টি টানছে, যতক্ষণ সে বেঁচে থাকবে ততক্ষণ সে পুষ্টি টানবে। কাজে এগুলোকে একটু পরিষ্কার যত করা যাবে তত গাছটাও আরও পুষ্ট হবে, আরও সাবলীল হবে, গাছের ফলটাও আরও পুষ্ট হবে। আর বন্ধুরা, এই পেয়ারা গাছের এই যে এগুলো বেঁধে দিয়েছি তো, কিন্তু আমার মনে হয়েছে যে এই যে প্রচণ্ড রোদ, এগুলো কিন্তু পেকে যাচ্ছে, হ্যাঁ ভেতরে ভেতরে পেকে আছে, কাজে পেয়ারাগুলো তুলে নিতে হবে। কালকে কটা তুলে নিলাম, এই যে মনে হচ্ছে এটা, এই যে এটা মনে হচ্ছে পেকে যাচ্ছে। কাজে এত রোদ, এত রোদ, বৃষ্টি তো সেভাবে হচ্ছে না, হ্যাঁ প্রচণ্ড রোদের তেজ, ফলগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই যে দেখুন তুললাম, বললাম না ফলগুলো কীরকম হলুদ হয়ে যাচ্ছে, রোদের ইয়েটা দেখতে পাচ্ছেন, রোদের দেখা যাচ্ছে, প্রচণ্ড রোদ লেগেছে, তো সেই রোদে ফল পেকে আছে। আর এই যে দেখুন একটা ফল, এই যে ভাম বেড়ালে খেয়ে ফেলে গেছে, দেখেছেন তো কত কষ্ট করে গাছে, হ্যাঁ কত ইয়েতে হয়, তারপরেও সেগুলো খেয়ে চলে যাচ্ছে। আর বন্ধুরা আরেকটা তুলবো, এটা এটাও মনে হচ্ছে পেকে যাচ্ছে। তাহলে দেখুন এই দুটো তুললাম, ঠিক আছে, আরেকটা ওখানে তুলবো, দেখাচ্ছি। এই যে দেখুন আরেকটা তুললাম, এইটাকেও তুলে দিতে হবে মনে হচ্ছে।
তো এইভাবে যাই হোক আমাকে কয়েকটা দেখে শুনে তুলতে হবে, নাহলে এত কষ্টের গাছ আর যদি পেকে যায়। অনেকে অবশ্য পাকা পেয়ারা খেতে পছন্দ করেন, পাকা পেয়ারারও প্রচুর গুণ আছে। যেটা পাকা পেয়ারা খেলে যেটা মেন কনস্টিপেশন দূর হয়, যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে তারা যদি প্রত্যেক দিন একটা করে পাকা পেয়ারা খান তাহলে তো কনস্টিপেশনের প্রবলেমটাই কেটে যায় শুনেছি। আর প্রচুর ভিটামিন, এটা পেয়ারার গুণের তো শেষ নেই, আপেলের সমান ভিটামিন আছে এতে। তো পেয়ারা গাছ আপনারাও লাগান, একটা পেয়ারা গাছ লাগালে বুঝতে পারবেন তার থেকে কী কী উপকার পাওয়া যাচ্ছে। পেয়ারা ফলটা তো আছেই, এছাড়া কখনো দাঁতের মাড়ি টাড়ি ব্যথা হচ্ছে, হ্যাঁ দাঁতের মাড়ি ফুলে গেছে, দাঁতে ব্যথা, সেক্ষেত্রে প্রথমেই যদি বুঝতে পারা যায় তাহলে পেয়ারাটার পাতাগুলো একটু জলে ফুটিয়ে সেই জলে একটু কুল্লি করলে কিন্তু দুবার তিনবার একটু পাতা, কয়েকটা ডোগার পাতা কেটে যদি জলে একটু ফোটান তাহলে সেটা কুল্লি করলে, ফুটে ফোটানোর পরে কুল্লি করলে, দুবার তিনবার কুল্লি করলে কিন্তু ব্যথাটা প্রথমে প্রাথমিক পর্যায়ে যদি ব্যথা হয় তাহলে কিন্তু ব্যথাটা চলে যায়। ব্যথাটা পুরনো হলে সেটা আর সম্ভব হয় না, তখন সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হয়। তো এখানে এখানে একটা আমার পেয়ারা গাছ, এছাড়াও আরও নিচে দুটো গাছ আছে। আর অসুবিধে কী হয় জানেন, পেয়ারাগুলো সব সময় ওই একসাথেই প্রায় পেকে যায় এই বৃষ্টির সময়তে, বর্ষার সময়তে প্রায় একসাথে সমস্ত পেকে যায় আর টুপটুপ করে পড়তে শুরু করে যায়। এবারে অত খাওয়া সম্ভবও হয় না, কাউকে দিয়ে খেতেও ভালো লাগে সেই সময়। আর টবের গাছের বিশাল কিছু হবে না, তাও যারা বড় গাছ যাদের করছেন, বড় বড় জায়গায় লাগাচ্ছেন ছাদে বেড করে, তাদের বড়ও হয়। হ্যাঁ, আমার গাছটা তো আর খুব বেশি বড় হয়নি, তাই একটা দুটো একজনকে দুজনকে দিয়ে তারপরে বাকিটা আমরা নিজেরাই খাবো। দেখুন ভাম বেড়ালে এখানে একটা খেয়ে ফেলেছে, আর এখানে একটা। একটু পাকলে পাকার আগে তুলে নেওয়াই ভালো, নাহলে একবার মুখ দিয়ে দিলে আর সেটা খাওয়া যাবে না। আর এই যে দেখুন এখনও আছে, আছে এখন অনেকগুলোই, এগুলো থাক। আর এই চারটে তুলে নিলাম। এবারে সকালবেলায় আর যে কাজ সেটা তো করতেই হবে। গাছের জলটা আমি জেনারেলি সকালবেলাতেই দিই।
আর কতটা জৈবভাবে করা, মাটি দেখে বুঝতে পারছেন মাটি প্রায় নেই, শুধু এই সবজির খোসা পাতা এসবই আছে। এই গাছগুলোকে খুব ভালো করে জল দিতে হয়। পাইপটা এখানে ফুটো হয়ে গেছে, জলটা নষ্ট হয়ে যাবে ঠিক মতো। পাইপটা যদি সোজা না করা হয় জলটা নষ্ট হয়ে যাবে। এই গাছটাতে একদমই মাটি নেই, এই মাটি মানে এটাতেও দেখুন এই পেয়ারারই শুকনো পাতা, খুব মাটি খুব অল্প আছে। এই পেয়ারাগুলো তুলে এটা মাটিটাকে আরেকটু ভালো করে খুঁড়ে একটু সাইডে পেয়ারাগুলো সমস্ত হয়ে গেলে একটু ডাল ফালগুলো ছেঁটে দেবো। ছেঁটে দেওয়ার পরে ভালো করে আবার সাইডে করে একবার কিছুদিন পর যেটা করব একটু মিক্সড সার দেবো। মিক্সড সারের মধ্যে ওই এমনিতে তো সারা বছর যেটা হয়ে করি সবজি পচা তরল সার আর খোল পচা জল, আর দুবার দিই, কারণ এটাতে বছরে দুবার পেয়ারা হয়। ওই পেয়ারাগুলো একবার সমস্ত তোলার পরে মিক্সার ওই হাড় গুঁড়ো, একটু শিংকুচি, একটু নিমখোল এইসব দিয়ে গাছের এই চারি এই চারিদিকে এরকম করে খুঁড়ে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে দিয়ে দেবো। কারণ ওটা বছরে দুবার আমি দিই ফল গাছে। কোনো কোনো ফল গাছে একবার, আবার কোনোটাতে তিনবারও দেওয়া হয়ে যায়, তবে তিনবার খুব কমই দেওয়া হয়, দুবারটাই জেনারেলি দেওয়া হয়। আর ড্রাগন গাছে তো একবারও হয় তো একবারও হলো না, বা একবার দিলাম এইরকম। ড্রাগন গাছে সেরকম কোনো পরিচর্যাই নেই। ড্রাগন গাছে মাটিও অল্প লাগে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আমার এখন বর্তমানে যেটা নতুন জিনিস সেটা হলো এই মূলো শাক। মূলো শাক কেমন হয়েছে, আরও মূলো শাক লাগাবো। এখন মূলো শাকের তো সময় নয়, শীতকালে মূলো শাক লাগায়। তো আমি এই বর্ষার আগেটাতে একটু লাগালাম। এগুলো আমার বারো মাসই হয়। যেমন এই দেখুন, এখানে একটু বড় হয়ে গেছে মূলো পাতা। এই যে বৃষ্টি পড়ে আবার এই ছোট্ট গাছটাতে আরও ফুল ফুটছে। তো আজকে ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্টে, আর পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। আরও দেখা হবে পরের ভিডিওতে।